আসছি কাটা পাহাড়, এই যে সেই কাটা পাহাড়। পাহাড়টা জাস্ট দেখেন কত উঁচা। ও মাই গড, জাস্ট দেখেন ভিউ, মানে মেঘে মেঘে পুরাটা ভরে গেছে, জাস্ট পুরাটা মেঘে মেঘে ভরে গেছে। কি পরিমাণ মেঘ, ওয়াও, জাস্ট ওয়াও। এটাই হচ্ছে রাজস্থলীর সৌন্দর্য, পুরা মেঘ, পুরা মেঘ। আর এই যে খাড়া রাস্তাটা রে ভাই, এটা খুবই ডেঞ্জারাস, খুবই সাবধানে নামতে হয়। একদম ফার্স্ট গিয়ারে ইঞ্জিন ব্রেক করে তারপর নামতে হবে। দেখেন কোত্থেকে নামতেছে, এই যে দাদা, দাদা আমাকে নিয়ে যাচ্ছে।